শাকিব খান ১২ জানুয়ারি থেকে ব্যস্ত তার পরবর্তী বাংলাদেশি ছবি অহংকার নিয়ে। ছবিটিতে তৃতীয়বারের মতো শাকিবের নায়িকা হয়েছেন নবাগতা বুবলি। শাহাদাত হোসেন লিটনের পরিচালনায় এফডিসি কড়াইতলায় ছবিটির শুটিং চলবে আরও বেশ কিছুদিন। কিন্তু শাকিব খানের পুবাইলের বাড়িতে ৭ দিন ধরে রয়েছেন নুসরাত ফারিয়া। যদিও শাকিব নিজেই তার বাড়িতে নেই। কলকাতা থেকে ফিরেই অহংকার ছবি শুটিংয়ে শাকিব, কিন্তু শাকিবের অনুপস্থিতিতে শাকিবের বাড়িতে শাড়ি পরে থাকছেন ফারিয়া। কিন্তু কেন? আসলে পুবাইলে শাকিব খানের শুটিং বাড়ি জান্নাতে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত শুটিংয়ের কারণে নুসরাত ফারিয়া থাকছেন। শুধু ফারিয়াই নন, আরও থাকছেন আরিফিন শুভ সহ জাজ মাল্টিমিডিয়ার ব্যানার নির্মিত ধ্যাত তেরি কি ছবির পুরো শুটিং ইউনিট। ছবিটি পরিচালনা করছেন শামীম আহমেদ রনি। পরিচালক রনির কাছ থেকে জানা যায়, গত ৮ তারিখ থেকে শাকিব খানের শুটিং বাড়িতে ধ্যাত তেরি কি ছবি শুটিং করছেন তারা। ১৫ জানুয়ারি পর্যন্ত ছবিটির শুটিং সেখানে করার কথা রয়েছে। ছবিটিতে নুসরাত ফারিয়া ও শুভ অভিনয় করছেন। এছাড়া রওশন, ফারিন, সুষমা, কলকাতা থেকে আরও বেশ কিছু শিল্পী এই ছবিটিতে অভিনয় করছেন। ধ্যাত তেরি কি ছবিটি একটি কমেডি ধাঁচের ছবি। এখানে ফারিয়া বাঙালি ঘরানার সাদামাটা এক নারী হিসেবে নিজেকে ধরা দেবেন। দর্শক, শাকিব খান ২০১৬ সালে বসগিরি, শুটার, শিকারী ছবি উপহার দিয়েছেন। এর মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলাদেশের তারকা জগতের মিথ্যা বানিয়ে বলা খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।